Hello friend, আজ আমি আছি মোজপুর। কাল মোজপুর শতানকালী পুজো, আজ মাল বাঁধার কাজ চলছে। সামনে আছে দেখতে পাচ্ছ Mondal Mike service 30, মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। যারা আসতে আসো আপনারা লোকনাথ স্টেশন থেকে সোজা রাস্তা চলে আসবে মোজপুর। আর এখান থেকে 26 নম্বর রোড দিয়ে পিয়াসারা হয়ে আসতে পারবে। দেখতে পাচ্ছ এখানে জয় মা কালী সাউন্ড আছে, ত্রিদেব সাউন্ডের সোলো আছে, আর একটা কি আরসিএফ আছে, আরসিএফটা এখনও আসেনি, আরসিএফটা আসবে। আর ত্রিদেব সাউন্ডের 30 বাজছে, হ্যাঁ 16 বাজছে ওখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো বক্স আছে বাজছে, দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তিন থাক চোখ বাঁধা হয়ে গেছে। যারা আসবে কালকে চলে আসবে, কালকে পুজো, আজ মাল বাঁধার কাজ চলছে। আমি এখান থেকে রাজবলহাট যাচ্ছি, আজ ওখানে কালী পুজো আছে, ওখানে সব জকি ঢোকে, জকি দেখতে যাচ্ছি আমরা। ওখান থেকে যাওয়ার সময় দেখছি মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে ভিডিও করছি। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর যারা আসবে চলে আসবে, আমি লোকেশন শেয়ার করে দেবো রাত্রে। চোখে মানে রেডিয়াম জ্বলছে যা মনে হচ্ছে সাদাটা।
আজকে ইয়েতে যাওনি? ইয়েতে পুজো হচ্ছে, ওই কি বলে, ওই কি জায়গাটার নাম, কারণ নদীর ওই সাইডে ওপারটা।
হ্যাঁ না না, সামনে গিয়ে দেখাচ্ছি জয় মা কালী সাউন্ড আছে সামনে, মাল বাঁধছে, মা কালী সাউন্ড আছে, মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা দেখতে পাচ্ছ। জয় মা কালী JMK কালকে বাজবে, চিন্তা করতে হবে না। মাল অনেকক্ষণ আগেই ঢুকেছে, মেশিন মতো সব লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চোখ বাঁধছে এখনো, দেখতে পাচ্ছ চোখ বাঁধার কাজ চলছে।
এখানে সব মেশিনের লাইন পড়ছে, এখন সব লাইনগুলো জয়েন করছে। হ্যাঁ ভালো। হুম হুম দেখতে পাচ্ছ বন্ধুরা, সব মেশিনপত্র লাটানো হয়ে গেছে জয় মা কালীর। এখন বাজবে কিছুক্ষণ বাদে। সামনে ত্রিদেব আছে, দেখাচ্ছি। দেখে দেখো সামনে ত্রিদেব সাউন্ড আছে, গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে এখানে ত্রিদেব সাউন্ডের সোলো আছে, দেখাচ্ছি। এই মাল চেক করছে, মাল বাঁধা হয়ে গেছে।
Mix by mix by mix by mix by DJ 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 Bhaben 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 remix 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 remix.
Audio mix, audio mix, audio mix, Ajay record, Ajay record, Ajay record, Chattogram, Chattogram, Purba.